সারাদিন খায় আর কতর কতর করে, কতর কতর করে করে। ও আব্বা, আপনি কই যান কই যান? আরে তুই ঘরে যাই সবকিছু গোছাই মোছাই রাখ, আমি তোর লইগা নূতন মা লইয়াইতেছি।
এখন থেকে সন্তান জন্ম দিলেই বাবা মায়েরা পাবেন এক কোটি তেইশ লাখ টাকা। না, এটা মোটেও গুজব নয়।
হায় হায়, কি কয়? তাহলে তুই এখনই বাইরে যে কই তুই আমার বিয়ে করাই দিতে। দাঁড়া, ফোন দিলে। দেখছো, ফোনটা ধরে না এখন। আর পাহালায় খালি ঘরে বইয়ে বইয়ে খায়, গরুরে দুগ্গ ঘাস কেটে দিলেও তো পারে। পাহালায় হ্যাঁ করে না, খালি টই টই করে ঘোরে। আর পাল্লায় আবার কে ফোন দিলি এই সময়?
হ্যালো মোটো।
ওই মাউগর পোলার নাম লইতে না লইতে মাউগর পোলায় কল দেছে, মনে হয় জানি কোন আবার আকাম ওকাম করছে। দেখি ধরে আর ক, কি হয়েছে? ফোন ধরতে এতক্ষণ লাগে? ফোন থুয়ে যান কই, যান কই আমনে? এ মাউগর পোলা, এ বাপ তুই না বাপ আমি, যে তোর দ্বারা আমার কই ফোন দিতে হইবে? হায়, আমনে কই? তাড়াতাড়ি বাড়ি আন, আমনে লোক কথার কামড় আছে, তাড়াতাড়ি বাড়ি আন। এ মাউগর পোলা, এ আমি কি তোর লহন বইয়ে বইয়ে খাই? আয় মাউগর পোলা, আমি গরুর লগে ঘাস কাটতে আছি, কি কবি তুই? দহিনদের আইয়া হেয়ে পর ক মাউগর পোলা। আচ্ছা ঠিক আছে, আমি আইতে আছি। মাউগর পোলার কাম নাই, সারাদিন খায় আর কতর কতর করে, কতর কতর করে করে মাউগর পোলায়। আব্বা আব্বা, তাড়াতাড়ি শুনেন শুনেন এদিকে। ও আব্বা, আপনি দৌড়ান কে? ওরে হারাম জাদা, তুই কম না আকাম ওকাম আবার করে রইছ, যদি না দৌড়ে তাই তো মায়ের আমারও খাইতে হইবে। আরে না আব্বা, আপনার লাগ ভালো কথা আছে, এদিকে আমনে। কি হয়েছে তাড়াতাড়ি ক, আমার আবার গরুর লগে ঘাস কাটতে হইবে। আব্বা, আপনি আজকেই আমার বিয়া করাই দেন। ও মাউ গর্ব, তুই এই কল লাগিয়ে এত হামতাম করে আমারে ডাকছো না? আমার সেরা জোতাটা কই? হ্যাঁ, আজকে আপনি সেরা জোতাই দিয়ে মারেন আর পিছে ঘুম আইতে মারেন, এরপর আজকে আমার বিয়া করানি লাগবে আপনার। ওরে মাউ গর্ব, এ মাউ গর্ব, তোর মাথায় বিয়ের ভুট্টা চাপাইছে কোন হালার ফালায়? হ্যাঁ হয়, তুই বিয়া করবি, তুই বিয়া করে বড় খাওয়াবি কি? সারাদিন টই টই করে রাস্তায় রাস্তায় ঘোরো, হ্যাঁ তোর কোন মা ইয়ে দেবে কোন হালার ফেলায়? হ্যাঁ আরে আব্বা, আমাকে খাওয়ান লাগবে না তো। হায় হায়, সর্বনাশ করছে হালার ফালা। এ আমাক খাওয়ান লাগবে না তাই তুই বউ দিয়ে কি ব্যবসা করাবি? হয় এ মাউ গর্ব। আরে না আব্বা, খারান, আপনি এই ভিডিওটা দেখেন, ধরেন। কি ভিডিও হয়?
এখন থেকে সন্তান জন্ম দিলেই বাবা মায়েরা পাবেন এক কোটি তেইশ লাখ টাকা।